বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি iPhone 14-র ব্যাকশেল চেঞ্জ। তো আমি এখন চতুর্দিক দিয়ে যে গ্লাসগুলো আছে ওইগুলো আমি একটু একটু সাফ করে নিয়েছি, কারণ ওই গ্লাসগুলো একদম বডির সাথে, iPhone এর বডির সাথে গাম দিয়ে লাগানো থাকে। তো ওইগুলো চারোদিক দিয়ে সাফ করার পর আমি এখন এটার নিচে একটা লোহার ফাত আছে, স্টিলের একটা ফাত আছে, ওই ফাতটা সহকারে একবার উঠে ফেলবো iPhone এর ব্যাকশেলটা, iPhone 14-র ব্যাকশেলটা। iPhone 14-র ব্যাকশেলটা কিন্তু iPhone 11, iPhone 12, iPhone 13 এরকম না। iPhone 14-র ব্যাকশেলটা হলো একদম আলাদা। এটার একটু গ্লাসগুলো চতুর্দিক দিয়ে একটু সাফ করে নিলে পরে একটা স্টিলের ফাত আছে, স্টিলের ফাতটা সহকারে উঠানো যায়। এই যে আপনারা দেখতে পেতেছেন আমি এখন স্টিলের ফাতটা সহকারে একবার উঠাই নিলাম। এই যে দেখতে পাইতেছেন ব্যাকশেলটা আমি উঠাই ফেলছি। এটা যেরকম iPhone 11, iPhone 12, iPhone 13 যেরকম সামনের দিক দিয়ে ব্যাটারি কানেক্টর, ডিসপ্লে খোলার পরে ব্যাটারি কানেক্টর বা আপনার ডিসপ্লে কানেক্টর, এটা কিন্তু পিছন দিয়ে আপনার ব্যাকশেল উঠাইলে এখানে ক্যামেরার কানেক্টর, ব্যাটারি কানেক্টর সব কিছু পেয়ে যাবেন iPhone 14। তো আপনারা যখন চতুর্দিক দিয়ে ওই যে গ্লাসগুলো আমার মতো সাফ করবেন, অনেক সাবধানে সাফ করবেন, কারণ এখানে আছে আপনার ভলিউম আপ ডাউন বাটনের কেবল আছে, এগুলো ছিঁড়ে যেতে পারে, বা ওই যে বডির সাথে যে ব্যাকশেলের সাথে যে ফ্ল্যাশের লাইন আছে ওইগুলো ছিঁড়ে যেতে পারে। আপনারা অনেক সাবধানে কাজটা করবেন, কারণ iPhone 14-র যে ভলিউমের যে কেবলগুলো আছে বা এখানে ক্যামেরার যে কেবলগুলো আছে এগুলো একদম বডির উপরে লাগানো। সাফ করার সময় একটু এদিক সেদিক হয়ে গেলে কিন্তু ওইগুলো ছিঁড়ে যাবে। iPhone 14 কিন্তু iPhone 11, iPhone 12, iPhone 13 এমন iPhone 14 আপনার সব কিছু ব্যাটারি চেঞ্জ বলেন সব কিছু আপনার ব্যাকশেল খুলেই খুলতে হয়। তো আমরা এখন দেখতে পাইতেছি, এই যে দেখতে পাইতেছেন এই যে ফাট্টার উপরে যে গ্লাসগুলো আছে ওই গ্লাসগুলো আমরা এখন সাফ করবো। এই গ্লাসগুলো সাফ করার জন্য একটু উঠাইয়া তারপরে গ্লাসের নিচে একটা স্টিকার আছে, আপনারা দেখতে পাইতেছেন, ওই স্টিকারটা ধরে টান দিলেই কিন্তু গ্লাসটা চলে আসবে। iPhone 11, 12 এমন না যে আস্তে আস্তে একটু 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 উঠানো লাগে। যে দেখতে পাইতেছেন আমি স্টিকারটা ধরে টান দিছি, গ্লাসগুলো এখন উঠে চলে আসছে। এই যে আমি এখন সবগুলো গ্লাস উঠে নিতেছি। এরকমভাবে আপনারা স্টিলের যে ফাটটা আছে ব্যাকশেলের, ওই ফাটটার উপরে যে গ্লাসগুলো আছে ওইগুলো অনেক সুন্দরভাবে আপনারা সাফ করে নেবেন। এমনভাবে স্টিকার টান দিলে কিন্তু এগুলো উঠে চলে আসতেছে, কোনো ঘাম লাগতেছে না, কোনো হিট দিয়ে লাগতেছে না। এরকমভাবে আপনারা সাফ করতে পারবেন অনেক সহজেই। তো আমাদের এখন ফাইনালি পুরো গ্লাসটা সাফ করা হয়ে গেছে। আপনারা দেখতে পাইতেছেন আমরা একদম ক্লিন করে ফেলছি পুরো গ্লাসটা। এগুলো কিন্তু আপনার ওই যে iPhone 11, 12-এর মতো একটু একটু হিট দিয়ে একটু একটু উড়ানো লাগে না, একটু এগুলোর নিচে আপনার একটা স্টিকার থাকে, ওই স্টিকারগুলো টান দিলেই এটা খুলে আসে। এই যে দেখতে পাইতেছেন আমরা এখন নতুন ব্যাকশেলটা আমরা এখন মাপ দিয়ে দেখতেছি ঠিক মতন হয় কিনা, ক্যামেরা, আপনার ফ্ল্যাশ, তারপর আপনার এখানে মাউথ স্পিকার সব কিছু ঠিকঠাক মতন হয় কিনা।
তো আমরা এখন স্টিলের যে ফাটটা আছে ব্যাকশেলের, ওইটা আমরা বোর্ডের সাথে কানেক্ট করে ফেলছি। এখানে আপনার ছোট্ট ছোট্ট ক্লিপস আছে, ওইগুলো আমরা সুন্দরভাবে লাগিয়ে দিব একদম ফিনিশিং করে। আপনারা দেখতে পাইতেছেন আমি এখন ওই যে ছোট্ট ছোট্ট যে ক্লিপসগুলো আছে জায়গায় জায়গায় মতো আমি বসাইতেছি সুন্দরভাবে। আপনারা একবারও যেন কোথাও উঁচা নিচে না হয়ে থাকে, না হলে কিন্তু আপনার যে ব্যাকশেলটা আছে ওইটা ঠিকমতো লাগবে না। সুন্দরভাবে আপনারা এগুলো সব কিছু আটকায় রাখবেন। আমরা সুন্দরভাবে লাগিয়ে ফেলছি।
আটকানোর পরে পিছনের যে দুইটা মিসমার আছে ওই দুইটা আপনারা।
এখন ওই যে দুইটা পিছনে স্ক্রু আছে, ওই দুইটা স্ক্রু আমরা লাগিয়ে ফেলতেছি। এই দুইটা স্ক্রু লাগানোর পরে আমরা এখন ব্যাকশেলটা নিমু। এই যে দেখতে পাইতেছেন আমার কোথাও উঁচা নিচা কোনো জায়গায় কোনো উঁচা নিচা না, আমি সুন্দরভাবে ব্যাকশেলের যে স্টিলটা আছে ওইটা আমরা কানেক্ট করে ফেলছি বোর্ডের সাথে। তো আমরা এখন ব্যাকশেলটা নিব, আবারও আমরা মাপ দিয়ে দেখবো সুন্দরভাবে হয় কিনা, ঠিকমতো বসে কিনা, একদম অরিজিনালের মতো লাগে কিনা। আমরা সুন্দরভাবে একদম উঁচা নিচে, তারপর আপনার কোথাও উঁচা নিচে হয়ে আছে কিনা, এগুলো সবগুলো আমরা মাপ দিয়ে দেখব। সবগুলো মাপ দিয়ে দেখার পরে আমরা এখন কি করব, আমরা এখন ফোনগুলোর মধ্যে সুন্দরভাবে চারদিক দিয়ে আমরা ঘাম লাগিয়ে ফেলবো। গামগুলো আপনার অনেক ভালো মানের গামটা লাগাইবেন আপনারা, যেন একবারে লাগানোর সাথে সাথে যেন ধরে ফেলে। এটা অনেক ভালো মানের একটা গাম, আমার সাদা কালারের গাম। আমি এখন দেখেন কেমনে গামটা লাগাই। আগে চারপাশে গামটা লাগাবেন সুন্দরভাবে, এইভাবে সুন্দরভাবে গামটা লাগাইবেন, এদিকে এদিকে আমার মতো সুন্দরভাবে লাগাইবেন। লাগানোর পরে এখানে দুইটা আপনার লোহা ভেঙে গেছিলো ওই সময় আমি আবার এখন এগুলো জোড়া দিয়ে লাগাই দিয়েছিলাম, কারণ এগুলো হলো আপনার ওয়্যারলেস চার্জার। তো আপনারা সুন্দরভাবে গামটা লাগাবেন একবারে সুন্দরভাবে ক্যামেরার আশেপাশে সব জায়গায়। লাগানোর পরে আপনারা গামগুলো এভাবে 2 থেকে 3 মিনিট আপনারা রেখে দিবেন, কারণ গামগুলো যখন 2 থেকে 3 মিনিট রাখবেন গামগুলো একটু শুকায় আসবে। তারপর আপনারা যখন এই যে বডিটা লাগাইবেন, ব্যাকশেলটা লাগাইবেন, তখন কিন্তু সাথে সাথে ধরে ফেলবে গামটা। খুব সুন্দর করে লাগাইবেন যেন কোথাও বাড়তি কোথাও কম না হয়, ক্যামেরার দিক দিয়ে একদম যেন ফিনিশিংভাবে বসে, যেন অরিজিনালের মতো লাগে। তো ভালোভাবে চতুর্দিকে লাগানো হয়ে গেলে এখন আমরা এটার মধ্যে রবার পেঁচিয়ে দিব, কারণ গামগুলো যেন শক্তভাবে ধরে রাখে, একদম যেন অরিজিনাল মতো লাগে মোবাইলটা। আমরা চতুর্দিকে সুন্দরভাবে রাবারগুলো পেঁচিয়ে দিব যেন অরিজিনালভাবে গামগুলো লাগে। এখন আমরা মোবাইলটা চালু করে আমরা ক্যামেরা চেক করব, তারপর আপনার স্পিকার চেক করব, সব কিছু আমরা চেক করে দেখব সব কিছু ঠিকঠাক মতো চলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু এখন একবার অরিজিনাল মতো লাগতেছে, ব্যাকশেল যে চেঞ্জ হয়েছে এটা বলাই যায় না। আমি লকটা খোলার জন্য আমি এখানে হাত দিছি।
এই যে আমরা ক্যামেরাগুলো চেক করতেছি, কারণ ব্যাকশেল লাগানোর সময় ভাই ক্যামেরার অনেক বেশি সমস্যা হয়, বুঝছেন। ক্যামেরাগুলো সবসময় চেক করবেন, স্পিডগুলো চেক করবেন, চার্জ হয় কিনা ঠিকঠাক মতো এগুলো চেক করে তারপরে কাস্টমারে দিবেন। এই যে দেখতে পাইতেছেন এখন হলো অরিজিনাল লুক ফোনটার, একদম অরিজিনাল লুক, একদম অরিজিনাল মতো লাগতেছে। আমি যে পাল্টাইছি এটা কেউ বলতেই পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকারে এসে থাকে তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্লিজ। আর আপনারা যারা যারা নতুন ফোন বা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন বা ফোনের প্রতি কোনো আইডিয়া নাই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। আমি আপনাদেরকে সবসময় ভালো একটা ফোনের সাজেশন দিব ইনশাল্লাহ। আমার কথা মতো আপনারা ফোন কিনলে জীবনে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সকলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।